প্রধানমন্ত্রী আবাস যোজনা গৃহের প্রথম কিস্তি নিয়ে প্রচণ্ড বিপদে পড়লেন বিমল কুমার দাস নামের এক হিতাধিকারী। ঘটনাটি ঘটেছে নরসিংপুর উন্নয়ন খণ্ডের অধীন শেওড়ারতল জিপির আরাদানপুর গ্রামে। প্রায় 3 মাস আগে প্রধানমন্ত্রী আবাস যোজনা গৃহ তার নাম এসেছে বলে বিমলকে জানান জিপির জিআরএস সুদীপ। কিছুদিন পর তার ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তি 32,500 টাকা ঢুকলে ঘর নির্মাণ শুরু করেন বিমল। এরপর বন্ধন ব্যাংক থেকে 30,000 টাকা লোন, এসএইচজি গ্রুপ থেকে 30,000 টাকা লোন, গাই বাছুর বিক্রি করে 24,000 টাকা এবং ধার নিয়ে আরও 17,000 টাকা প্রধানমন্ত্রী আবাস গৃহে লাগান বিমল কুমার দাস। ঘরের কাজ অনেক এগিয়ে গেছে। রবিবার প্রেস মিট করে বিমল কুমার দাস বলেন, এখন জিআরএস সুদীপ তাকে প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রথম কিস্তির টাকা রিফান্ড করার কথা বলেছে। টাকা ঘুরিয়ে না দিলে তাকে বিপদে পড়তে হবে বলে জিআরএস সুদীপ তাকে ধমকি দিচ্ছেন বলে অভিযোগ তুলেন বিমল কুমার দাস। ইবজুর রহমানের প্রতিবেদন।
সুদীপ নাথ নি না দাস, সঠিক বালা করি কইতাম পারতাম না। জিআরএস আইয়া জিকাইলা আমারে যে, "তোমার নাম বিমল কুমার দাস নি?" আমি বললাম, "ও স্যার, আমার নাম বিমল কুমার দাস", বুঝছেন নি? এরপরে কইলো, "কিতা আইছে স্যার?" কয়, "না, আমার নামে তো ইন্দিরা আবাসর ঘর একটা আইছে, এখন তোমার আমার ডকুমেন্টটা দিতাম।" আমার ডকুমেন্ট কিতা কিতা স্যার? কইলো, "তোমার ব্যাংক অ্যাকাউন্ট আর আধার কার্ড দেও।" আমি দিছি স্যাররে বার করিয়া, তাইন তো ফটো মারিয়া নিছইন। নেওয়ার পরে কইছইন, "তোমার নামের ইন্দিরা আবাসর ঘর আইবো, তুমি এক কাজ করিও, সপ্তাহ 10 দিন পরে তোমার ব্যাংক গিয়া তুমি ইয়ে করিও, চেক করিও।
সপ্তাহ 10 দিন
আর 3 মাস আগে গেলাম, গিয়া দেখি না টাকা ঢুকছে। জিআরএস স্যার আইছইন বিকালেও, বিকালে আইয়াও কইতরা কিতা, "তোমার তো ব্যাংকত যে কি অ্যাকাউন্টত টাকা ঢুকছে, তুমি টাকা ঢুকছে, টাকা তুলিয়া আনিয়া ঘর বানাও।" আমি খুব আনন্দ পাইলাম যে আমি গরিব মানুষ, যে আমি ঘর পাইছি, ওখানে আমার ফুরাইতাম ঘর। তো আমি লগে লগে ব্যাংকো গিয়া টাকা উঠাইয়া, টাকা উঠাইয়া আমি জিনিসপত্র আনলাম, রড, সিমেন্ট, বালি তুললাম, তুলিয়া আমি তো মিস্ত্রি লাগাইয়া সবু মিস্ত্রি কাম করের, কাম করা শুরু করলাম। আমার ঘর দরজা ভাঙ্গিয়া, আমার ঘর ভাঙ্গিয়া ঘর বানাইছি, এরকম আমার ঘর বানাইছি নিজস্ব। 32,500 পাইছি অ্যাকাউন্টও, 32,500 অ্যাকাউন্টও পাওয়ার বাদে আমার এগুনতে হইছে না। এরপরে মহিলা সমিতিত এসএইচজি গ্রুপ থাকি লইছি 30,000, 30,000 টাকা হইছে না। এরপরে এগুনতে হইছে না, আমি আবার <coughs> বন্ধন থাকি লইছিলাম টাকা আরও 60,000 লইছিলাম, 30,000 ব্যাক করছি, 30,000 রইছে, এগুনো খরচ করে এগুনতে হইছে না।
বন্ধন।
না হওয়ার পরে শব্দ হইল গিয়ে আমার গরু, বাতানোর গরু, গাই বাচ্চা বেচেছি 24,500, 24,000 টাকা দিয়ে বেচছি, বেচিয়া আমার এগুনতে হইছে না, হইছে না, হইছে না। এরপরে স্যার আইছইন, স্যার আইয়া আমার ঘর থেকে আমি বাড়িতে আসলাম না, আমি আসলাম বাগাত।
ফটো লইয়া গেছুন, ওই দিন 2 নম্বর কিস্তি আইয়া ঢুকবো, এখন তোমরা কাজ করো, তোমরা মাল সাবান আনো, আনিয়া তোমরা কাজ করো। তো মাল সাবান আনিয়া আমি কাজ করলাম, করার মাল আনছি গিয়া দোকানদার কাছ থেকে, রড, সিমেন্ট, বালি আনছি, আরও 17,000 টাকা দিয়ে বাকি আনছি। আনিয়ার পরে ঘর বানানি পরে এখন তো হঠাৎ করে একদিন সকাল সকাল ফোন লাগাইছে আমারে। ফোন লাগাই আনি কইন কিতা, স্যার তুমি ইয়ে করো, ও বিমল, তুমি টাকাটা ঘুরাই দেওয়া লাগবো। আমি স্যার কিরম ঘুরাই দিতাম? আমি তো অত টাকা খরচ করছি, অমুক জায়গার থেকে টাকা লইছি, অমুক জায়গার থেকে টাকা লইছি, লইয়া আমি ঘর বানাইছি। এখন আমি স্যার কিরম টাকা দিতাম? আমি টাকা দিতাম পারতাম না। এখন 2 নম্বর কিস্তি আমার ঢুকাই দিতা নি না দিতা না? আমি ওরম ব্যাপার আমি অক্ষম হয়ে গেছি, আমি এখন ঋণদার করি, আমি টাকা দিতাম না। আর আমার টাকা দেও, আমার ঘর দরজা ভাঙ্গা, আমি এখন কই রইতাম, কই খাইতাম, কই ঘুমাইতাম, নিরুপায় হয়ে গেছি আমি। কোন বাল বাচ্চা নিয়ে তো তোমার কি হয়েছে? এখন কই ঘুমাইতাম, ঘর দরজা ভাঙ্গা আমার। নিজে ওই সুদীপ দাসের না নাতে, তাই নইতে আমার ঘর দরজা ভাঙ্গাইছইন, এরকম আমি রইতাম কানো, খাইতাম কানো, আমার এখন নিরুপায় হয়ে গেছে স্যার। আমার নমস্কার, উপরওয়ালার কাছে আমি কইয়া দিয়া।
এখন দেখো, তান কথায় আমরা গড় দরজা ভাঙ্গিয়া ঘর বানানি আরম্ভ করছি। এখন আমি দেখো বাচ্চা কাচ্চা লইয়া কই যাইতাম আর কই রইতাম গিয়া? ঘর একবারে ভাঙ্গা।